নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। মোথাবাড়ি যুব তৃণমূলের নামে একটা ফেসবুক পেজ, আর সেই ফেসবুক পেজের যে ডিপিটার ছবিটা রয়েছে মোথাবাড়ির তৃণমূলের বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিনের। এবার সেই ফেসবুক পেজ থেকে অশ্লীল ভিডিও, অশ্লীল ফটো, অশ্লীল সব মেসেজ করা হচ্ছে। কালিয়াচকের ব্লক তৃণমূল সভাপতি তাহিদুর রহমান এই বিষয়টা নিয়ে থানায় অভিযোগ দায়ের করেছে। সে বলছে বিরোধীরা, বিশেষ করে bjp চক্রান্ত করে এই ঘটনা ঘটিয়েছে। bjp ফেসবুক পেজটাকে হ্যাক করে এইসব কাণ্ড ঘটাচ্ছে। মোথাবাড়ি যুব তৃণমূল কংগ্রেস, যার নামে ফেসবুক পেজ, সে বলছে সম্পূর্ণটাই bjp র কাজ, তৃণমূলকে বদনাম করার জন্য এই কাণ্ড ঘটিয়েছে। মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলছে শুধুমাত্র তৃণমূলকে বদনাম করার জন্য এটা করেছে bjp বা বিরোধীরা। আমি বুঝতে পারছি না আমার ছবি লাগিয়ে এই কাণ্ড কেন ঘটাচ্ছে, নিশ্চয়ই এটা বিরোধীদের কাজ। এবার bjp বলছে সমস্তটাই তৃণমূলের কাজ, তৃণমূলের মধ্যে এই সমস্ত ঘটনা ঘটে, bjp এর মধ্যে কোনোভাবে জড়িত নয়। তবে যাই হোক, সম্পূর্ণটাই পুলিশি বিষয়, তদন্ত হবে, কে করলো না করলো বিষয়টা দেখা হবে। হয়তো পেজটা হ্যাকই হয়েছে, তা না হলে কেউ এইভাবে ভিডিও বা পোস্ট বা ছবি ছাড়ে না। তো যাই হোক, কেউ না কেউ হ্যাক করেছে। তো হ্যাক করলো না কে শয়তানি করলো না কি করলো, সম্পূর্ণটাই আইনের বিষয়, তদন্তের বিষয়, তদন্তের পর জানা যাবে কি হয়েছে। কিন্তু আপাতত bjp এবং তৃণমূলের মধ্যে কাদা ছোড়াছড়ি হচ্ছে, কাদা ছোড়াছড়ি, তুই করেছিস তুই করেছিস, এই কাণ্ড হচ্ছে। তো যাই হোক, আপাতত মোথাবাড়ির যুব তৃণমূল কংগ্রেসের নামে যে পেজটা রয়েছে তাতে মন্ত্রী সাবিনা ইয়াসমিনের ছবি রয়েছে। সেটা হ্যাক হলো না কি হলো, কিন্তু সেখান থেকে অশ্লীল ভিডিও ছাড়ছে কেউ বা কারা। তদন্ত করে দেখা হোক কি হচ্ছে। এই বিষয়গুলো অবশ্যই দেখা উচিত, কারণ মান সম্মান জড়িয়ে থাকে এইসব বিষয়ের সঙ্গে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন।